আল্লাহ গো, তোমার একটি বান্দাই আল্লাহ, একটি নয় দুইটি বান্দাই আল্লাহ, আমরা ওয়াজ শুনে আসতেছি আল্লাহ। এই দোলাবাড়ির মাঝখানে আল্লাহ দুইটি দুইটি ছেলে দেখি আল্লাহ প্রেম করে আল্লাহ। এই আল্লাহ তুমি একটু তাকায়া দেখো আল্লাহ, এই শীতের মধ্যে সবাই ঘুমাইয়া পড়ছে আল্লাহ। ওই মেয়ে কে জানি না তা জানি না, এই ছেলে দুটাকে আমি চিনি আল্লাহ, এদের তুমি মিলন করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা ওয়াজ শুনে এলাম আল্লাহ, আমাদের কত হেদায়েত দান করলো। ফয়জুল হক ফয়জুল করিম আল্লাহ। আল্লাহ দেখি ওরা এই কনকনে শীতের ভিতরে আল্লাহ একটা দোলার মাঝখানে দুইজন বসে কি প্রেম করে আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তাবির আমাদের সামনে আল্লাহ আল্লাহ হায় আল্লাহ আল্লাহ গো, আমরা ওইখানে ওয়াজ করতেছি আল্লাহ, ওয়াজ শুনতেছি। তোমার দুইটা মহিলা বয়স্ক বয়স্ক মহিলা আল্লাহ লাঠি দিয়া মারামারি করে দুইজনে শহীদ হয়ে গেছে গা আল্লাহ। তারা দুইজনে এশকের মধ্যে ছিল আল্লাহ, লাঠি দিয়া মারামারি করে দুইজনে মরে গেছে গা আল্লাহ। একটা বুড়া আর বুড়ি প্রেম করবার গেছে, যায় দেখি এমন বড় বক্তা আল্লাহ, বক্তার এশকের টানে তারা দুইজন পলায় গেছে গা আজকে
আল্লাহ।
আল্লাহ। আমরা আস্তে আস্তে দেখতেছি দুইটা ছেলে খুব প্রেম করতেছি আল্লাহ। এই কনকনা শীতের ভিতরে সবাই ঘুমায়া গেছে, ওরা দুইজন ঘুমায় না, একজন ফোন দিয়ে ও কি মধুর কথা বলি আল্লাহ, আমরা সইতে পারি না আল্লাহ। আল্লাহ আমরা ছয় সাতজন রাস্তা দিয়ে আড়ে দিতে আমরা ছয় সাতজন সিঙ্গেল
আল্লাহ
জীবনে কোনো প্রেম করলাম না, দুইটাই প্রেম করছে তাই একসাথে বিয়ে হইতেছে। হায় আল্লাহ, দুঃখের কথা আর কারে কই আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করেন আল্লাহ। আল্লাহ গো, ওই ছেলে আর মেয়েকে আপনি মিলন করাই দিয়েন আল্লাহ।
আল্লাহ
হায় আল্লাহ, আল্লাহ আমরা সবাই সিঙ্গেল আল্লাহ। আল্লাহ আমরা সবাই জানি দুই তিনটা করে প্রেম করতে পারি আল্লাহ।
আমিন।
সেই তৌফিক আমাদের তুমি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ গো, মানুষ পাঁচ ছটা করে প্রেম করে, ইমু দিয়ে কাড়ে উমু দিয়ে কয় হ্যালো, এদিক দিয়ে মেসেঞ্জারে কয় হাই, এক্সকিউজ মি আল্লাহ, তুমি তো ইংলিশ ভালোই বুঝো আল্লাহ।
আমিন আমিন।
আর আমরা ফোন দিলে কয় এই বেটা ডাকাত আল্লাহ, কয় তোকে ডাকাতের মতো লাগে আল্লাহ, তুমি কি চেহারা দিলাম আল্লাহ। মেয়ে কয় তোর ডাকাতের মতো লাগে আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আশা করছি আল্লাহ কালকে কটা টাকা তুমি দিয়ে দিও আল্লাহ, তোমার কুদরতে হাতে। দোকানে যায় হিমালয়ান ফেস ওয়াশ কিনা গায়ের ভেতরে মাখবো এই কালো চেহারা জানি যে ফর্সা হয়ে যায়, মুহে বরুণ দিয়ে ভর্তি। আল্লাহ, ছেড়ি তো পছন্দ করে না, চুল কি চুল গিলে একটু বড় বড় লাগছে। আর ছেলে কয় এই কোন টাকা দিল রে,
Yeah.
এ এ আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করে দেন।
আমিন।